সিনেমা হল কাঁপানোর পর এবার ওটিটি কাঁপাতে আসছে সাকিব ভাইয়া Toofan. Toofan. Hello guys, I am Riya, welcome back to my channel. তো এই খবরটা অনেক দিন ধরেই ঘোরাফেরা করছে যে কবে আসতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে, চরকিতে এবং হইচইয়ে কবে আসতে চলেছে। এবং হইচই খুললেই কিন্তু দেখাচ্ছিল আপকামিং তুফান। তো ফাইনালি ডেটটা কিন্তু জানতে পারা গেল উনিশে সেপ্টেম্বর, উনিশ তারিখ থেকে আমরা কিন্তু দেখতে পাবো হইচইয়ে এবং চরকিতে একই সাথে দেখতে পাবো কিন্তু তুফান। কালকেই কিন্তু, গতকালই কিন্তু এই খবরটা জানিয়ে দিয়েছেন তারা, হইচই এবং চরকি থেকে কিন্তু খবরটা জানিয়ে দেওয়া হয়। তো তুফান এমন একটা সিনেমা যে কিন্তু প্রথম সপ্তাহের মধ্যেই একটা দারুণ কিন্তু মানে তুফানি ঝড় বয়ে নিয়ে চলে গিয়েছিল এবং অনেক দিন তুফান চলেছে এবং বলা যেতে পারে এখনও অনেক হলেই কিন্তু তুফান চলছে এখনও পর্যন্ত, এত দিন হয়ে গেছে। তারই মধ্যে একটা গুড নিউজ যে ওটিটি প্ল্যাটফর্মে তুফান চলে এলো এবং সেটা বাংলাদেশের একটা দারুণ চরকি এবং আমাদের ভারতবর্ষের হইচই। এবং হইচই, আমি এখানকার মানুষজনের কথা বলছি, হইচই নেই এমন, মানে হইচই সাবস্ক্রিপশান নেওয়া নেই এমন মানুষ কিন্তু খুব কম আছে। তো তারা সবাই কিন্তু হইচইয়ে যেই সিরিজটা বলো, যেই মুভিটা বলো আসে একদম প্রথম দিনই কিন্তু দেখে নেয়। তো এবার আসতে চলেছে তুফান। আমার তো মনে হয় উনিশ তারিখ আসছে, জাস্ট এক সপ্তাহের মধ্যেই মানুষজন কিন্তু তুফান দেখা কমপ্লিট করে নেবে। এবং তুফানের যে গানগুলো, মেনলি গানগুলো যে প্রচণ্ড ভাইরাল হয়েছে, শুধুমাত্র বাংলাদেশ বলে বলবো না, আমাদের ভারতবর্ষেও গানগুলো ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে। এখনও পর্যন্ত মানে কোনো একটা অনুষ্ঠানে বলো, কোনো একটা যা হোক বলো, সেখানে কিন্তু এই গানগুলি চলছে, দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা, এই দুটো গান দুর্দান্ত একটা রেসপন্স ফেলে দিয়েছে। সেই গানের cinema Toofan, Toofan megastar superstar Shakib ভাইয়া তুফান সিনেমা আসতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। আরও একবার বলছি, উনিশ তারিখ থেকে কিন্তু এই সিনেমাটা আমরা দেখতে পেতে চলেছি হইচইয়ে এবং চরকিতে। যাদের যাদের সাবস্ক্রিপশান নেওয়া আছে তারা তো অবশ্যই দেখবে, যাদের যাদের নেওয়া নেই তারা তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রিপশান নিয়ে নাও, কারণ তোমাদেরকে তুফান দেখতে হবে। তুফান এবার তোমরা যখন তখন তোমরা তোমাদের টিভিতে, তোমরা তোমাদের ফোনে কিন্তু দেখতে পেয়ে যাবে, শুধুমাত্র সাবস্ক্রিপশান নেওয়া থাকলে। আমি কি করব, আমি তো একদম উনিশ তারিখই কিন্তু দেখে ফেলবো তুফান, কারণ তুফান নিয়ে ভাই বহুত এক্সাইটমেন্ট ছিল। এখানে অনেকদিন পর, বাংলাদেশে অনেকদিন পর কিন্তু তুফান রিলিজ দেওয়া হয়েছে, তখন হলে গেছি এবং এখন তো একদম দোরগোড়ায় চলে এলো, হাতের মুঠোয় চলে এলো, তো যখন ইচ্ছা করবে তখনই কিন্তু তুফান দেখতে পারবো। তো তোমরা যাদের সাবস্ক্রিপশান নেওয়া নেই তারা কিন্তু হইচই এবং চরকি যে কোনো একটাতে সাবস্ক্রিপশান নিয়ে নাও এবং তুফান এনজয় করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।